কন্যা দায়গ্রস্ত এক পিতার সাহায্যার্থে এগিয়ে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। নিজে দাঁড়িয়ে থেকে এই দুস্থ কন্যার বিবাহ সম্পন্ন করলেন তিনি। দীর্ঘদিন ধরেই অসুস্থ coochbehar শহর সংলগ্ন গুড়িয়াটি এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাহেব কলোনির পার্শ্ববর্তী গভর্নমেন্ট কলোনির বাসিন্দা কন্যাদায়গ্রস্ত পিতা গণেশচন্দ্র বর্মন ও তার স্ত্রী। কন্যার বিয়ে দেওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে পড়েছিলেন তিনি। সীমাহীন চিন্তার মধ্যে ছিলেন এই কন্যাদায়গ্রস্ত পিতা। অবশেষে তিনি দ্বারস্থ হন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। দরিদ্র এই পিতার আহ্বানে সাড়া দেন তিনি। কথা দিয়েছিলেন তার মেয়ের বিয়ে সম্পন্ন করতে যথাসাধ্য সহযোগিতা করবেন, করলেনও তাই। সোমবার রাতে নিজে দাঁড়িয়ে থেকে তিনি বিয়ে দিলেন এই কন্যার, আশীর্বাদ করলেন নবদম্পতিকে।
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel V D building, Coochbehar. Contact nine seven three four nine zero six four nine three.
দেখুন, এটা মানে এটা এটা তো আর প্রথম নয়, এরকম এরকম আমরা প্রত্যেক মাসেই যে বেশ কিছু কন্যা সম্প্রদান বা কন্যাকে আশীর্বাদ, নবদম্পতিকে আশীর্বাদ, এটা করেই থাকি প্রত্যেক মাসেই। এবং আমি যতটা সম্ভব হয় আমি নিজে উপস্থিত থাকবার চেষ্টা করি। বিভিন্ন কারণে আপনারা জানেন পার্লামেন্টের সেশন থাকে এবং পাশাপাশি বিভিন্ন কার্যক্রমের জন্য দেশের বিভিন্ন জায়গায় থাকতে হয়, যে কারণে আমি নিজে হয়তো শারীরিকভাবে উপস্থিত হতে পারি না, কিন্তু বিভিন্ন জায়গাতে যেখানে যখন আমি এখানে থাকি, coochbehar জেলায় থাকি, তখন আমি যতটা সম্ভব পারি সশরীরে গিয়ে আমি উপস্থিত হই এবং আশীর্বাদ করি। এবং আজকেও এখানে এসেছিলাম। গণেশচন্দ্র বর্মন, উনি নিজেও অসুস্থ একজন ব্যক্তি এবং ওনার ওয়াইফ তিনিও শারীরিকভাবে সুস্থ নন। তো তার যে মেয়ে রয়েছে তার বিবাহের কারণে আমার কাছে গিয়েছিলেন, সহযোগিতা চেয়েছিলেন এবং যতটুকু পেরেছি আমি সহযোগিতা করেছি এবং এইভাবে আমি আগামীতেও করব। আপনাদের মাধ্যমে বলছি, যদি কোনো এই ধরনের কারোর এরকম মেয়ে থাকে যে যার দুস্থতার কারণে বা যার বাবা মা নেই বা যার যার বাবা মা একেবারে শারীরিকভাবে অসুস্থ, তাদের পাশে আমি যেমন ছিলাম আগেও, এখনও যেমন আছি, নিশ্চিতভাবে আমি মানে ভবিষ্যতেও থাকবো। তো স্বাভাবিকভাবে যদি কোনো আপনাদের মাধ্যমেও কোনো এই ধরনের খবর আসে, আমার কাছে পৌঁছে দেবেন, আমি তাদের পাশে গিয়ে দাঁড়াবো এবং তাদের যে কন্যা দায়গ্রস্ত যে বাবা মা থাকে তাদের সে দায় উদ্ধার করবার জন্য তাদের সঙ্গে থাকবো।